জরিমানা চার লক্ষ টাকা বোধহয় সবাইকে বের করেন প্রতিষ্ঠান বন্ধের আদায় বাথরুম সাথে আপনার হলো আপনার টুথপেস্ট এগুলো তৈরি করতেছেন ঠিক আছে তো এটা এটা কি বাথরুমের সাথে হয় পরিবেশ ঠিক আছে এটা দেখেন তাকায় দেখেন এখানে কি কি এখানে কি বলেন আপনি বলেন মুখ দিয়ে বলেন এটা কি এই প্রোডাক্টটা কিসের এটা দিয়ে আপনি আমাকে আমি আপনাকে প্রশ্ন করেছি এটা দিয়ে কি প্রোডাক্ট তৈরি হয় এটা ব্যবহারের কি মানে কি দেখলেন কি তেলাপোকা কি করছে এখানে না আপনি ল্যাব ফেসিলিটিস নাই আপনার কোনো এখানে কিউসি মেনটেন করছেন না আপনার টেস্ট হয় না আপনি একটা যে বিভিন্ন লেভেল দিয়ে বিভিন্ন কোম্পানি থেকে অর্ডার নিয়ে বা নিজে বাজারজাত করে আপনি দেখতে আসে এখানে কি আছে ঠিক কাজ করে এখানে

এটাই আপনারা টিউবে ঢুকাবেন আর এখানে কি কি উপাদান মিক্স হয়েছে এগুলা বের হলো কোথায় থাকে এখান থেকে কি ভাবে বের হয় পাম বাতে পাম দিয়ে এটা কবে বানাইছেন এটা আপনারা এক সপ্তাহ এক সপ্তাহ ধরে বানাইছেন হুম তাহলে এটা উৎপাদনের তারিখটা দেখান তো আমাকে এটা উৎপাদনের তারিখ কবে এটা আপনি বলেছেন এক সপ্তাহ পূর্বে এটা রেডি হ্যাঁ আপনি এখনো টিউবে এটা ঢুকান নাই তো ঢুকালে উৎপাদনের তারিখ কোনটা দিবেন

এই দুইটা একদম ইয়া গেটের বাইরে নিয়ে যান এটা এটা আর এই দুইটা দাম কত তো গেটের বাইরে সামনে সাজিয়ে রাখেন জান ওই সবগুলো বাইরে নিয়ে সাজিয়ে রাখেন মিয়াজুত তিনি যেখানে রাখছে কোন সাজিয়ে রাখেন হ্যাঁ এটা নেন এটা নেন হ্যাঁ ওই যে এটা নেন এই আপনি এদিকে আসেন তো এদিকে আসেন বাথরুমে এগুলো না তাই খালি কোটা এগুলো কি রাখেন আপনি এদিকে আসেন আমার সাথে কথা বলেন এগুলো এখানে কেন বাথরুমে কেন মানে কি করছেন এখানে এনে সেটা বলেন

বাচ্চাদের সহ আপনার বিভিন্ন নাম দিয়ে ডেন্টোসেফ আছে ওরোডেন্ট আছে আর কি ডক্টর প্লাস ডক্টর কেয়ার ডক্টর কেয়ার আছে এরপরে আবার সাথে দেখলাম শ্যাম্পু দেখলাম শ্যাম্পু শেভিং ফোম এগুলো তৈরি করছে এগুলো মোড়ও দেখলাম আমাকে বলেন এই যে টিউব গুলো কি আপনারা তৈরি করেন না কিনে নিয়ে আসেন এই টিউব হ্যাঁ এটা কি কোথা থেকে আনেন কিনে সেটা আমি সঠিক বলতে পারবো না গাড়ি আছে গাড়ি থেকে আমরা জাস্ট আনলোড করি আমার মানে বিভিন্ন ব্র্যান্ডের যদি বলে ডেন্টোসেফ এই নামে 100টা বা 1000 টাকা দিয়ে তৈরি করা

উৎপাদনকারী ঠিকানা কোনটা উৎপাদনকারী এখানে দিবে সে হলো বাজার জাতকারী বাজার জাতকারী ঠিকানা হলো রামপুর আর উৎপাদনকারী ঠিকানা তো সে দিয়ে দিচ্ছে রামপুর

দেখাই এটা কি বাথরুমে সাথে হয় পরিবেষ্টিত আছে এখানে বিভিন্ন রং কেমিক্যালের কিছু বোতল আছে फ्लेভারের বোতল আছে এই এখানে কোন মেশিনারি যত নাই যে আপনি যে ভিডিওর জন্য যে স্ট্যান্ডার্ডগুলো সেট করছে সেটা অনুযায়ী মেইনটেইন করছেন কিবে টেস্ট করছেন আসুন এটা দেখেন তাকায় দেখেন এখানে কি কি এখানে কি বলেন আপনি বলেন মুখ দিয়ে বলেন এটা কি এই প্রোডাক্টটা কিসের

এভাবে এভাবে আপনার না না আপনি ল্যাব ফ্যাসিলিটিস নাই আপনার কোনো এখানে কিউসি মেইনটেইন করছেন না আপনার কোনো টেস্ট হয় না আপনি একটা ওই যে বিভিন্ন লেভেল দিয়ে বিভিন্ন কোম্পানি থেকে অর্ডার নিয়ে বা নিজে বাজারজাত করে আপনি যেটা প্রত্যেকটা টিউব একটা করে দেন আর মোড়ক দিবেন মোড়ক এবং টিউব আপনার 6 এখন দেন 6 7 ধরনের পেয়েছি এগুলা দেন আর ওই যে যেগুলা আপনার শ্যাম্পু এবং আরেকটা হলো ফোম শেভিং ফোম ওগুলা এই স্যাম্পলগুলো দেন আপনি দেন আর জরিমানা পরিশোধ করেন জরিমানা চার লক্ষ টাকা ওদের সবাইকে বের করেন প্রতিষ্ঠান বন্ধের আদেশ